আজকের মুভিতে আমরা দেখব মুভির নায়িকা পছন্দ করত তার স্কুলের সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটাকে, আর সেই ছেলেটাকে ইমপ্রেস করতে তাকে সাহায্য করে তার বেস্ট ফ্রেন্ড অর্থাৎ আমাদের মুভির নায়ক। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন সাহায্য করতে করতে নায়ক নিজেই নায়িকার প্রেমে পড়ে যায়। এদিকে নায়িকা কি বুঝতে পারবে তার আসল ভালোবাসা? সে কি প্রপোজ করবে সেই হ্যান্ডসাম ছেলেটাকে, নাকি ধীরে ধীরে নিজেই তার বেস্ট ফ্রেন্ডের প্রেমে পড়ে যাবে? আর মুভিটার কি হ্যাপি এন্ডিং হবে? সবকিছু জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা। মুভির শুরুতে আমরা একটা ছোট্ট মেয়েকে দেখি যার নাম ছিল জেসিকা। মেয়েটি ছিল অনেক চঞ্চল, তাই কোনো ছেলেকে তার পছন্দ হলেই সে সরাসরি তাকে প্রেমের প্রস্তাব দিত। একবার সে কবরস্থানে তার কাজিনকে প্রপোজ করে, কিন্তু তার কাজিন তো প্রেমের কিছুই বোঝে না। তারপর তার এক ক্লাসমেটকে ভালো লাগে, তারপর সে গিয়ে সরাসরি তাকে প্রপোজ করে দেয় আর ছেলেটিও রাজি হয়ে যায়। কিন্তু পরের দিন ঘটে এক হাস্যকর ঘটনা, ওই ছেলেটি অন্য স্কুলে ট্রান্সফার হয়ে চলে যায় আর আমাদের জেসিকার মন ভেঙে যায়। তারপর আমরা দেখি জেসিকা ধীরে ধীরে বড় হতে থাকে আর তার বয়স বাড়ার সাথে সাথে তার চুলগুলো কার্ল হতে থাকে। কিন্তু অপরদিকে তার যমজ বোন নেজিকার চুলগুলো অনেক সোজা এবং সুন্দর ছিল। সেভাবে তার চুলগুলো হয়তো তার বাবার মতো কার্ল হয়েছে এবং তার বোনের গুলো তার মায়ের মতো। তারপর সে একদিন তার পাশের বাসার ছেলেকে দেখে, তার উপর ক্রাশ খায়, তাই সে তাকে লুকিয়ে গিফট দেয়। একদিন সেই ছেলেটি তার গেটে আসে। জেসিকা ভাবে সে হয়তো তার জন্য এসেছে, কিন্তু সে আসলে তার বোন নেজিকার জন্য এসেছে এবং পরে তারা ডেটে চলে যায়। আর এই অপমান সহ্য করতে না পেরে সে সিদ্ধান্ত নেয় সে আর কোনোদিন কাউকে ভালোবাসবে না। তার এই সিদ্ধান্তও বদলে যায় যখন সে একটা বিচে হায়নকে দেখতে পায়। যেমনই হ্যান্ডসাম চেহারা তেমনই সুন্দর বডি। আর আজব ব্যাপার হলো পরের দিন সেই ছেলেটি তার স্কুলে আসে আর সব মেয়ে তার দিকে এক নজরে তাকিয়ে থাকে এবং সে জেসিকার দিকে তাকিয়ে হাত নাড়িয়ে হাই বলে। তাই জেসিকা তো পুরোই ইমপ্রেস হয়ে যায় আর তার ফ্রেন্ডরা উত্তেজিত হয়ে তাকে জিজ্ঞেস করে, এই হ্যান্ডসাম ছেলেকে তুমি কিভাবে চেনো? একটু লজ্জা পেয়ে জেসিকা বলে, সেই দিন আমাদের বিচে দেখা হয়েছিল। তারপর একদিন তাদের ক্লাসে মক টেস্ট হয়। তারপর রেজাল্টের দিন জেসিকা দেখে হায়নের র্যাঙ্ক টপ 100-এ আছে, অর্থাৎ তাদের কলেজের নিয়ম অনুযায়ী সে এখন থেকে সেলফ স্টাডি রুমে যাওয়ার সুযোগ পাবে। আর সেই স্টাডি রুম নিয়ে একটা গুজব ছিল যে কেউ যদি সেই রুমে কাউকে প্রপোজ করে তাহলে 100% চান্স থাকে অ্যাকসেপ্ট হওয়ার। কিন্তু জেসিকার মন খুব খারাপ হয়, কারণ তার রেজাল্ট হিসেবে সেই রুমে সে যেতে পারবে না। টিফিনের পর হায়নের বাস্কেটবল খেলা দেখার সময় জেসিকা এবং তার ফ্রেন্ডরা মিলে তাকে দেখছিল। তখন জেসিকা তাকে ইমপ্রেস করার জন্য নতুন কিছু করার উদ্দেশ্যে হায়নের জন্য একটা ড্রিঙ্ক কেনে, তাতে তার নাম লিখে ক্যান্টিনের ওনারকে দিয়ে বলে হায়নকে দেওয়ার জন্য। সে কিছু বলার আগেই তিনি বুঝে যায় জেসিকা কি বলবে, কারণ সে আসার আগেও অনেক মেয়ে তার জন্য ড্রিঙ্ক কিনে রেখে গেছে। তারপর জেসিকা বাইরে আসলে তার এক ফ্রেন্ড যার নাম ছিল ইনচং, তার হাতেও হায়নের জন্য কেনা পানির বোতল দেখতে পায় এবং ইনচং এর চুলগুলো জেসিকার মতো বাঁকা ছিল। সেই দিন স্কুল থেকে ফিরে জেসিকা আবার সেই বিচে যায় এই আশায় যে হায়নও হয়তো সেখানে আসবে, কিন্তু হায়ন নয়, বরং আরেকটা ছেলে সেই দিন এই বিচে আসে এবং সে জেসিকার নেমট্যাগ তুলে নিয়ে তার নাম পড়তে ধরে। তখনই তার শার্টটা পানিতে উড়ে যায়। তার শার্টটা আনতে গিয়ে ছেলেটি পানিতে ডুবে যেতে ধরে, কারণ সে সাঁতার কাটতে পারছিল না। দূর থেকে জেসিকার এটা দেখে দ্রুত এসে তাকে বাঁচিয়ে নেয় এবং সিপিআর দেওয়ার জন্য ঝুঁকতেই ছেলেটি জেগে ওঠে আর জেসিকা উত্তেজনাবশত তাকে চড় মারে এবং তাকে বকাঝকা করে। পরের দিন ঘটে এক আজব ঘটনা। সেই ছেলেটি যার নাম ছিল জুক, সে ট্রান্সফার হয়ে জেসিকার স্কুলে আসে আর জেসিকা ভাবে সেই দিনের অ্যাক্সিডেন্টের কারণেই সে হয়তো পায়ের ব্যথা পেয়েছে। তাদের শিক্ষক তাকে সবার সাথে পরিচয় করে দিয়ে বলেন, জুক ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়েছিল কিন্তু সে ফেল করেছে, তাই সে আবার তাদের স্কুলে ভর্তি হয়েছে। সেই দিন স্কুল শেষে অনেক বৃষ্টি হচ্ছিল আর জুকের পায়ে আঘাত লাগায় ছাতা এবং ব্যাগ নিয়ে হাঁটতে তার অনেক কষ্ট হচ্ছিল। জেসিকা বিষয়টা বুঝতে পেরে তাকে সাহায্য করতে চায়, কিন্তু জুক রাজি হয় না। তবুও জেসিকা তার কথা শুনে না এবং তাকে সাহায্য করে। পরে স্কুলের গেটের সুপারভাইজার জেসিকা ও তার বন্ধুকে দেরিতে আসার জন্য গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে বলে এবং জেসিকাকে তার নেমট্যাগটার ব্যাপারে জিজ্ঞেস করলে সে জানায় সেটি হারিয়ে গেছে। তাই টিচার তাকে আরো বকাঝকা করতে থাকে এবং আমরা বুঝতে পারি নেমট্যাগটা আসলে জুকের কাছেই আছে। তারপর টিফিন টাইমে জেসিকা এবং তার বন্ধু মিলে জুকের জন্য খাবার নিয়ে আসে। এতে জুক একটু অবাক হয়। তারা গল্প করতে করতে জেসিকার সেই বিচের ব্যাপারে সবাইকে বলে যে সে কিভাবে জুককে বাঁচিয়েছিল। তারপর জেসিকা আরো বলে জুক এখন তার কাছে ঋণী হয়ে থাকবে যতদিন না সে তার ছাতা ধরবে এবং তাকে আইসক্রিম এনে দেবে ততদিন পর্যন্ত। জুক শুধু অবাক হয়ে সবকিছু শোনে কিন্তু কিছুই বলে না। খাওয়া শেষে তার এক ফ্রেন্ড তার জন্য নতুন নেমট্যাগ নিয়ে আসে। এটা দেখে জুক তার আসল নেমট্যাগটা ফেরত দিতেই যাচ্ছিল, কিন্তু তখনই তার বন্ধু বলে যে তোমার নেমট্যাগটা নিয়েছে সে হয়তো তোমাকে পছন্দ করে, তাই সে চুপচাপ নেমট্যাগটা লুকিয়ে ফেলে। তার ফ্রেন্ডের এমন কথা শুনে জেসিকা আত্মবিশ্বাসের সাথে বলে, আমি শুধু একমাত্র হায়নকেই পছন্দ করি এবং আমার মনে সে ছাড়া আর কারো জায়গা নেই। আর তার কথা শেষ না হতেই মাঠ থেকে বল উড়ে এসে তার মাথায় লাগে। জেসিকা যে বল মেরেছে তাকে গালি দেওয়ার জন্য ঘুরতেই হায়নকে দেখে এবং হায়নই এই বলটা মেরেছিল। তাই হায়ন তার কাছে ক্ষমা চেয়ে বলে, তোমার কোথাও লাগেনি তো? জেসিকা তো কিছু বলতেই পারে না, একদম লজ্জায় লাল হয়ে যায়। আর হায়ন চলে যেতেই তার বন্ধুরা তাকে মজা করে বলে সে এটা ইচ্ছা করেই করেছে, শুধুমাত্র তোমার সাথে কথা বলার জন্য। জেসিকা মনে মনে খুশি হয়, কিন্তু জুক মনে মনে বলে আমার তো এমনটা মনে হয় না। তারপর ক্লাসে ফেরার পর হঠাৎ তার ফ্রেন্ডরা তাকে জানায় আশ্চর্যজনকভাবে ইনচংয়ের চুলগুলো পুরোপুরিভাবে সোজা হয়ে গেছে। জেসিকা দ্রুত তার ক্লাসে ছুটে গিয়ে দেখে সত্যি ইনচংয়ের চুলগুলো সোজা হয়ে গেছে। জেসিকা তার কাছে এই সম্পর্কে জানতে চাইলে সে জানায় জ্যামনাং সেলুন থেকে 2 লক্ষ ওয়ান দিয়ে সে তার চুলগুলো সোজা করিয়েছে। পরে স্কুল ছুটি হলে জেসিকা তার ফ্রেন্ডদের নিয়ে সেই সেলুনে যায়। সেলুনের ওনার তার চুল দেখে বলে, যদিও তোমার চুলগুলো অনেক কোকড়ানো, তারপরে সোজা করা যাবে। এ কথা শুনে জেসিকা স্বস্তির নিঃশ্বাস নেয়। তারপর বাড়ি ফিরে সে তার জমানো সব টাকা একখানে করে, কিন্তু তা 10,000 ওয়ানও হয় না। সে পরের দিন আবারও সেলুনে যায়। ঠিক তখনই যুগ সেলুনের ওনারকে মা বলে ডাকে। জেসিকা বুঝতে পারে সেলুনের ওনার আসলে যুগের মা। তাই সেদিন থেকে যুগের প্রতি তার আচরণ সম্পূর্ণভাবে বদলে যায়। সে বিভিন্নভাবে তাকে সাহায্য করতে থাকে এবং স্কুল শেষে ইচ্ছে করেই তার সাথে সেলুনের সামনে ধাক্কা খায় এবং নাটকীয়ভাবে তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন? যুগ বলে, এই সেলুনের ওনার আমার মা। জেসিকা বলে, চলো তোমার মায়ের সাথে পরিচয় করিয়ে দাও, এবং তার মাকে বলে, আমরা অনেক ভালো বন্ধু, আর আমি সেদিন বিচে যুগকে বাঁচিয়েছিলাম। সে আরো বলে, চিন্তা করবেন না, আমি প্রতিদিন স্কুলে যুগের খেয়াল রাখবো, তার বদলে কি আপনি আমার চুলগুলো সোজা করে দেবেন? তার এমন সহজ সরল অনুরোধে যুগের মা হাসতে হাসতে বলেন, ঠিক আছে দেব, কিন্তু যুগের প্লাস্টার খোলা পর্যন্ত তাকে তুমি সাহায্য করবে। জেসিকা হাসি মুখে হ্যাঁ বলে। এরপর প্রতিদিন জেসিকা যুগকে স্কুলে নিয়ে যেত, পড়তে তাকে সাহায্য করত, এমনকি স্কুল শেষে তাকে বাড়ি পৌঁছে দিত। আবার একদিন সেলুনের এক ফেস্টিভ্যালের লিফলেট বিলি করেও সে তাদেরকে সাহায্য করে। একদিন স্কুল থেকে ফেরার সময় বৃষ্টি হচ্ছিল, তাই জেসিকা তাকে তার বাবার ওয়্যার হাউসে নিয়ে যায় এবং তাকে তার বাবার টি শার্ট পরতে দেয়। সেই ওয়্যার হাউসের বেশিরভাগ জায়গা জুড়েই ছিল তার কমিক বইয়ে ভরা। সে যুগকে তার পছন্দের কমিক বইয়ের ব্যাপারে জিজ্ঞেস করলে যুগ জানায় সে কখনোই কমিক বই পড়েনি। তার এমন কথা শুনে জেসিকা অবাক হয় এবং তার পছন্দের কিছু বই তাকে দিয়ে দেয়, এমনকি ওয়্যার হাউসের লকের পাসওয়ার্ড বলে দেয় যাতে সে যে কোনো সময় এসে বই পড়তে পারে। তারপরের সিনে আমরা দেখি জেসিকা হায়নকে প্রপোজ করার জন্য তার বন্ধুদের সাথে নিয়ে অরিগামি বানাচ্ছিল, কারণ তারা কোনোভাবে জানতে পেরেছে কেউ একজন হায়নকে প্রপোজ করার জন্য 1000 অরিগামি বানাবে। তাই তারা পরিকল্পনা করে তারা 10,000টা বানাবে। যুগ তাদের এসব কথা শুনে চুপচাপ চলে যেতে ধরলে জেসিকা তাকে থামিয়ে বলে, তুমি কোথায় যাচ্ছ? বড়দিনের আগে এগুলো সব বানানো শেষ করতে হবে। তাই যুগ বাধ্য হয়ে তাদের সাথে অরিগামি বানাতে থাকে। পরের দিন ক্লাসে জেসিকা সেলফ স্টাডি রুমে হায়নের পাশে সিটে বসার জন্য তার এক সহপাঠীর কাছে অনুরোধ করে, কারণ সে ভাবে হায়নের সাথে একসাথে বসতে পারলে সে হয়তো তার প্রপোজাল অ্যাকসেপ্ট করবে। কিন্তু তার কথায় তার ক্লাসমেট কোনোভাবে রাজি হয় না, বরং সে আরো তাকে অপমান করে বলে, হায়নকে কি পাগল পেয়েছো যে তোমার মতো মেয়েকে তার গার্লফ্রেন্ড বানাবে? তাই অযথা আমাকে বিরক্ত করো না। তার এমন কথায় জেসিকা অনেক কষ্ট পায় এবং কাঁদতে কাঁদতে যুগকে তার বাড়িতে পৌঁছে দেয় এবং অরিগামি ভর্তি জারটি তার হাতে দিয়ে মন খারাপ করে বাসায় ফিরে যায়। পরের দিন যখন সে তার বাবার ওয়্যার হাউসে যায়, সে দেখে দরজার লক খোলা এবং ভিতরে যেতেই যুগকে দেখতে পায়। সে কমিক পড়ছিল। তাকে দেখে সে বলে, আমি কোনো হাল ছেড়ে দিতে চাই না, তাই চুল সোজা করার পর আমি হায়নকে প্রপোজ করব, আর আমার বিশ্বাস হায়ন আমাকে ওই লুকে দেখে না বলতে পারবে না। তার এমন কনফিডেন্স দেখে যুগ তাকে তার অরিগামি জারটা ফেরত দেয় এবং সেটা সম্পূর্ণভাবে ভর্তি ছিল, কারণ যুগ সেই দিন সারা রাত তার জন্য এগুলো বানিয়েছে। জেসিকা একটু অবাক হয়ে যায় এবং তাকে ধন্যবাদ দিয়ে শান্তভাবে বলে, এগুলো শুধু আমার নয়, বরং আমার, তোমার আর আমাদের বন্ধুদের ভালোবাসার প্রতীক।
হায়ন যদি আমাকে।
রিজেক্ট করেও দেয় তাহলে আমি এগুলো আমার কাছে রেখে দেব আমাদের বন্ধুত্বের স্মৃতি হিসাবে।